আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো না?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এটা একটু পরিচর্যা করতেছি। আমি ঢাকা থাকি তো, তো ঢাকা থাকি, ঢাকার থেকে আসলাম আবার আজকে সেই মানিকগঞ্জ থেকে ভিজিটর আসার কথা, কক্সবাজার থেকে একজন আসবে, আর হলো গা এটা বলে কি জামালপুর থেকে একজন আসতেছে। তো আমি আরো লোক আসতো, আমি সময় দিতে পারি না। আমি বলছি কালকে আসেন বা পরের সপ্তাহে আসেন। আমি যেহেতু ব্রাকে চাকরি করি, আমার দুই দিন বন্ধ থাকে, সেক্ষেত্রে ওনাদের দিয়ে আমার যে শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে আমি ওইভাবে বলি। আমার প্রজেক্টে লোক থাকে সবসময়, যদিও আমার শুভাকাঙ্ক্ষী যারা আমি যতটুকু আপ্যায়ন করব বা রিসিভ করবো ওইভাবে তো আর এখানকার লোকজন বা লেবাররা তো অতটা মর্যাদা করে না আর কি। এই জন্যই আমি বলি দুইটা দিন, ওই শুক্রবার শনিবার আসলে আমি একটু তাদেরকে প্রায়োরিটিটা বেশি দিই। তো আশা করি আপনারা ভালোই আছেন। আমি ওই আসলাম তো বাইক নিয়ে আসছি ঢাকার থেকে, তো ভিজিট করতেছি। দেখেন আল্লাহর মাল কি জিনিস দিছে। এটা বাচ্চা, তো আরো তো অনেক কাটছি। এই যে বাচ্চা, এটা মাদার আছে অলরেডি, এই যে মাদার দুই তিনটা আছে। এটা কিন্তু সেকেন্ড জেনার ইয়া ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন আবার কাইটা ফেলাইছি। ফার্স্ট জেনারেশন সে চিকন হলে কি হবে, এটা যত বড় হবে তত মোটা হবে, তত মোটা হবে। এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ, এটা বোধহয় এটাই সেকেন্ড জেনারেশন, ফার্স্ট জেনারেশন কেটে ফেলছি, তো আরো মোটা হবে। আর এই মোটাটি আমি কাটি, চিকনগুলি রাখি। তো এইটা চিকন, এটা আর কতদিন পরে মোটা হবে। এখন এগুলির থেকে যে সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন যেটা বলে, এই যে এই যে কিভাবে উঠতেছে, এটা কিন্তু আরেকটা কালার, কিন্তু এটা নিয়েও কাজ করবো ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে। এখন সে কতগুলি দিছে এখানে গুনলে আরো তো ওই যে ছোট ছোট কোরল দিতেছে, গুনলে অলরেডি বিশ পঁচিশটা হবে। তো এরকম অনেক আছে। আর এই জাতটা এই যে নতুন দেখা যায়, নতুন না, এটাও পুরাতন, এটা থার্ড বা সেকেন্ড মিলানো আছে। এটা আমি এক ভদ্রলোক আসছিল ট্রাক নিয়ে, তারে এক সাইডেতে কেটে দিছি। কেটে দেওয়ার পরে মাত্র পনেরো বিশ দিনে সে আবার পরিপূর্ণ হয়ে গেছে এই এই বাগানটা এবং ওই সাইডের মিলে। তো এই হচ্ছে ঘটনা। মোটা নাই বলে এই সাইডেতে যত হাজার পিস হয় সব আমি নিই এরকম,
হুম।
বুঝছো? পঞ্চাশ হইলে এই গ্যালারি, এই গ্যালারি প্রায় বিশ পঁচিশ ফিট বা পনেরো ফিট হইলো এই গ্যালারি একটা একশো বিশ টাকা অনায়াস। আর খুব মিষ্টি, খুব রস, খুব রস এটি। আর আমি তো এইভাবে বেশি না, আমি বেশি এই যে চোখ দেখছো,
হ্যাঁ, আমি দেখি এই তো।
এই।